বারহাট্টায় কুরআন অবমাননার প্রতিবাদী সমাবেশে মাদানী বলেন, আমরা আন্তর্জাতিক মাঠের প্লেয়ার, আঞ্চলিক মাঠে আনবেন না। বারহাট্টা থেকে মোহাম্মদ রুকনুজ্জামান খান রুকনের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আমরা কুরআনের পক্ষে থাকতে চাই, প্রয়োজনে জীবন দিতে চাই। আমরা মানুষকে বলি নাই বাড়িঘর ভাঙচুর করুক, এটা জনতার আবেগে হয়েছে। কুরআনের ইজ্জতের জন্য পুরো পৃথিবী ধ্বংস করতে হলেও আমি রাজি আছি।
দিচ্ছি। আপনারা আমাদের আবেগের জায়গাটা, কোরআনের প্রতি আমাদের মুহাব্বতের জায়গাটা অনুধাবন করবার চেষ্টা করেন। আমরা আপনাদের পাশে থাকতে চাই। আমরা সহাবস্থানে বিশ্বাসী। ভিন্ন মত ভিন্ন পথের লোক থাকবে একটা সমাজে, একটা রাষ্ট্রে, এটা স্বাভাবিক। কিন্তু আমাকে অপমানিত করে নয়, এটা মনে রাখবেন, এটা মাথায় রাখবেন। আপনারা সমাধান করুন। এই জনগণ যারা এই কাজ করেছে তাদেরকে লক্ষ লক্ষ টাকা মামলা দিয়া বাণিজ্য করবে।
মঙ্গলবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত চন্দ্রপুর বাজারে কুরআন অবমাননা করায় দুই দফা দাবিতে প্রতিবাদী সমাবেশে অংশ নিয়ে বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন রফিকুল ইসলাম মাদানী। এ সময় আরও বক্তব্য রাখেন মুফতি লুৎফুর রহমান ফরায়েজি, মুফতি রিজওয়ানা রফিকি, মুফতি আরিফ জব্বার কাশেমি, মুফতি সালমান ফার্সি প্রমুখ। এ সময় তিনি কুরআন অবমাননার ঘটনার প্রতিবাদ সমাবেশে শরিক হওয়ার জন্য এবং ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের সকল পর্যায়ের ধর্মপ্রাণ মানুষকে আহ্বান জানান। প্রতিবাদ সমাবেশের সভাপতিত্ব করেন এবং বক্তব্য রাখেন মুফতি খায়ের কাশেমি। তিনি বলেন, পবিত্র কুরআন পুড়িয়ে মুসলমানদের কলিজায় আঘাত করা হয়েছে, তাই এই অপকর্মের জন্য অপরাধীদের ফাঁসি দিতে হবে। প্রকাশ্যে ক্ষমা না চাইলে কোনো নিস্তার নেই। এ সময় তিনি সাত দফা কর্মসূচির ঘোষণা করেন। প্রতিবাদ সমাবেশের শেষ দিকে রফিকুল ইসলাম মাদানী কুরআন অবমাননাকারীদের হেদায়েত চেয়ে দোয়া করে প্রতিবাদ সমাবেশ শেষ করেন।
আল্লাহর কোরআন অপমানিত হয়, দ্বীন অপমানিত হয়, আপনারা মব বললে আমরা চুপ থাকবো না। আখিরি কথা, শেষ শেষ কথা, ওলামায়ে কেরাম কর্মসূচি দিয়েছেন, আল্লামা আব্দুল কাইয়ুম দামাত বারকাতুহু, মুফতি তাহের কাসিমি। আমি একটা কর্মসূচিও ইনশাআল্লাহ মিস করার চেষ্টা করব না। আমি আছি আপনাদের সাথে, আপনারা থাকবেন তো? অনেক আন্দোলন করেছি ঢাকায়, বিভিন্ন জায়গায়। আমার যদি মনে করো যে আজকে কত তারিখ জানি, তেইশ সেপ্টেম্বর হুজুরারে ডাক দিছে, হুজুরা মাহফিল যেমন হয়ে উল্টা হাদিয়া ওদের দিকে ফিক্কা মারে। আল্লাহর কোরআনের ইজ্জতের জন্য আসছি, একবার না, প্রয়োজনে বারহাট্টায় একশো বার আসবো।
অতএব যদি মনে করেন ওই ভূত কেউ ঢুকাইয়া দেয়, হুজুররা আজকে আসছে কালকে কি থাকবে, বাইরে আমাদের জীবনটাই তো কোরআনের জন্য। এটা আপনি বুঝবেন না, এটা আপনি বুঝবেন না। আমাদের শত ব্যস্ততা, হাজারো ব্যস্ততা, আমার বাচ্চার অসুস্থতা, আমার পরিবারের কেউ মারা গিয়েছে, আমার নিজের অসুস্থতা, কিংবা বাংলাদেশের অনেক বড় কিছু হয়ে গেছে, তার চাইতেও আমার কাছে বড় হলো আমার কোরআন। অতএব ভাইবা চিন্তা বুঝে শুনে কাজ করবে। যেই পদক্ষেপ নিবেন, কয় না যে লইরা সইরা বারো, ওই ঘরে লইরা সইরা বারো, ঘরে বইয়া বারো, লইরা সইরা তেরো, না কেমনে কেউ দাঁড়ান দেয় যে যত লড়বেন তত যে কোনো ডাক দিলে তারা সেই ডাকে প্রস্তুত। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।